আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। এলো খুশির বরাত নিয়ে শবে বরাত, এলো খুশির বরাত নিয়ে শবে বরাত। মমিনের ত্রিবয়ে খুশির জোয়ার, মমিনের ত্রিবয়ে খুশির জোয়ার, এলো পূর্ণ রাতের মুলাকাত। এলো খুশির বরাত নিয়ে শবে বরাত, এলো খুশির বরাত নিয়ে শবে বরাত। রাত জেগে মসজিদে খুশির রাত, গুনগুন গুনগুন করে তসবিহ কোরআন। রাত জেগে মসজিদে খুশির রাত, গুনগুন গুনগুন করে তসবিহ কোরআন। পাড়ায় পাড়ায় বয়ে নতুন সারাই, উপচে পড়ে প্রাণে খুশির দাঁড়াই, হবে রবের তরে ইবাদাত। এলো খুশির বরাত নিয়ে শবে বরাত, এলো খুশির বরাত নিয়ে শবে বরাত। মমিনের ত্রিবয়ে খুশির জোয়ার, মমিনের ত্রিবয়ে খুশির জোয়ার, এলো পূর্ণ রাতের মুলাকাত। এলো খুশির বরাত নিয়ে শবে বরাত, এলো খুশি এলো খুশির বরাত নিয়ে শবে বরাত, এলো খুশির বরাত নিয়ে শবে বরাত। মমিনের ত্রিবয়ে খুশির জোয়ার, মমিনের ত্রিবয়ে খুশির জোয়ার, এলো পূর্ণ রাতের মুলাকাত। এলো খুশির বরাত নিয়ে শবে বরাত, এলো খুশির বরাত নিয়ে শবে বরাত। রাত জেগে মসজিদে খুশির রাত, গুনগুন গুনগুন করে তসবিহ কোরআন। রাত জেগে মসজিদে খুশির রাত, গুনগুন গুনগুন করে তসবিহ কোরআন। পাড়ায় পাড়ায় বয়ে নতুন সারাই, উপচে পড়ে প্রাণে খুশির দাঁড়াই, হবে রবের তরে ইবাদাত। এলো খুশির বরাত নিয়ে শবে বরাত, এলো খুশির বরাত নিয়ে শবে বরাত। মমিনের ত্রিবয়ে খুশির জোয়ার, মমিনের ত্রিবয়ে খুশির জোয়ার, এলো পূর্ণ রাতের মুলাকাত। এলো খুশির বরাত নিয়ে শবে বরাত, এলো খুশির বরাত নিয়ে শবে বরাত।